ব্রেড আর মালাই দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর ব্রেড মালাই দিয়ে মিষ্টিটা খুব কম সময় তৈরি করে নিয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ আগে থেকে জাল করে কিছুটা ঘন করে রেখেছিলাম। এখন এই দুধটাকে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। আর কিছুটা দুধ আমি এখানে তুলে রেখেছিলাম অন্য একটা বাটির মধ্যে। এর মধ্যে আমি দু চা চামচ দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার, আর এখানে তিন চা চামচ মিল্ক পাউডার আছে। মিল্ক পাউডার আর কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে প্রথমে ভালো করে গুলিয়ে নিচ্ছি। মিল্ক পাউডার কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে চা চামচের চার চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি কম খেতে পছন্দ করলে মিষ্টির পরিমাণটা কমিয়ে দেবেন। আর দুটো দিয়ে দিলাম ছোটো এলাচ। এলাচ দুটোকে একটু ফাটিয়ে দিচ্ছি, সেতে করে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন যে মিল্ক পাউডার আর কাস্টার্ড পাউডার দুধটাকে মিশিয়ে রেখেছিলাম সেই দুধটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করার পর একটু আস্তে আস্তে এটা ঘন হতে থাকবে। যে কাস্টার্ড পাউডার দেওয়ার পরে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে, অনবরত এটাকে নাড়তে হবে। যেহেতু এটা আমি মালাই তৈরি করবো সেই জন্য এটাকে আর একটু ঘন করে নেব। এই যে দুধটা ঠিক এরকম ঘন হবে। এখন এই দুধটাকে আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রেখে দেবো। দুধটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করতে দেবো। আর এখানে আমি কতগুলো ব্রেডের স্লাইস নিয়েছি। ব্রেডের স্লাইসগুলোকে প্রথমে আমি কেটে নেব। একটা ব্রেডের স্লাইস নিচে নিয়ে সাইডে ব্রাউন অংশগুলোকে কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। আমি এটা আমার সুবিধার্থে আমি কাঁচি দিয়ে কাটছি, আপনাদের সুবিধা মতো আপনারা ছুরি বা কাঁচি দিয়ে কেটে নিতে পারেন। এখন মাঝখান থেকে ব্রেড ব্রেডের টুকরোটাকে দুটো টুকরো করে নিলাম। এরকমভাবে সবগুলো ব্রেডকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কিছু কাজু বাদাম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা খোয়া গ্রেটারে গ্রেট করে রেখেছি। প্রথমে আমি গ্যাসে ফ্রাই প্যানে বসিয়ে কিছুটা ব্রেড বাটার দিয়ে দিলাম। আমি এটা বাটারে ভাজছি, আপনারা চাইলে ঘিও ভেজে নিতে পারেন। আর এই মিষ্টি তৈরি করার জন্য বাটার বা ঘিয়ে ভাজতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে। তেলে ভাজতে খেতে ভালো লাগবে না, তেলে ভাজা যাবে না। এখন কতগুলো এখানে ব্রেডের স্লাইস দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে। এবারে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। এবারে আর একটু বাটার দিয়ে দিলাম অপোজিটটা থেকেও, যাতে করে ভাজা হয়ে যায়। দুটো সাইড এরকমই গোল্ডেন কালার করে ভেজে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই ব্রেডের স্লাইসগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। বাকিগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব। এখন আমি একটা প্লেটের মধ্যে কতগুলো ব্রেডের স্লাইসগুলোকে সাজিয়ে নিয়েছি। এরকম গোল্ডেন কালার করে সবগুলোকে ভেজে নিয়েছি। আর যে আমি যে এটা তৈরি করে রেখেছিলাম মালাইটা, মালাইটা এখন উপর থেকে কিছুটা করে দিয়ে দিচ্ছি। আর মালাইটা গরম দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে দিতে হবে। গরম দিলে ব্রেডের স্লাইসগুলো সব বেশ ভেঙে যেতে পারে। কিছুটা মালাই দিয়ে দিলাম। আর এখন উপর থেকে একটু খোয়া ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কোচানো। কাজু বাদাম আর খোয়াটা দিলে খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগে। তৈরি হয়ে গেছে ব্রেড মালাইয়ের মিষ্টি। ব্রেড মালাই দিয়ে এইভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।